হাতে গড়া বেতের শিল্পগুলা কিন্তু অসাধারণ হার্ডওয়ার্কের মাধ্যমে তৈরি করা হয়। প্রথমে কিন্তু বেতগুলা কিন্তু বাজার থেকে লওয়া হয়, জঙ্গল থেকে খাটিয়ে আনা হয়, এর বাদে আমরা বাজারও হয়, বাজার থেকে লওয়া হয়, এর বাদে শুকানি হয়, এর বাদে ফ্রেমের কাজ করার লাগি গল্লা কাটা হয়, এর বাদে চাচা হয়, ফিনিশিং করা বাদে অত্যন্ত পরিশ্রমের ফলে বেতর ফার্নিচারগুলা কিন্তু তৈরি করা হয়। এই ফার্নিচার কিন্তু আপনার খুব সহজে যে হয় ইলা কোনটা না, অনেক সময় প্রসেসিং আপডেট লাগে। আর এগুলা বাদে কিন্তু যত্নে করা আপনার প্রত্যেকটা আতর পণ্যগুলো তৈরি করা হয়। আর এটার ফাইনাল লুক দেখতে পারা ফ্রেমর অত্যন্ত সুন্দর দুই সিটের সোফা কিন্তু এটা যত্নে হাতে করা জিনিস। আসলে শৈল্পিক হিসাবটা কিন্তু আলাদা হিসাব, যে হিসাবটা আসলে আপনার চাইলে অফারটা যে ওই যাব ইলা কোনটা নাই। আর খুব হ্যাসেল আছে যেগুলো আপনারা মানে ভিডিও জেলা দেখা যায় ইজি, অত ইজি নাই বেতর ফার্নিচার তৈরি করা। যেমন আপনারা হই অনেক ফার্নিচারগুলো আসলে দেখতে রেডিমেড লাগে, সুন্দরও লাগে, কিন্তু ফ্রেম করার গেলে সময়ের ব্যাপারটা কিন্তু অসাধারণ লাগে। আর বেতর বিভিন্ন ফার্নিচার যদি আপনারা অনায়াসে কিনতে চান, অর্ডার করতে চান, আমরা পেজে অর্ডার করতে পারবা। আর বানগুলো চাচাই কিন্তু অসাধারণভাবে দিরা, কারণ একটা বানর কোয়ালিটি মেনটেন করে কিন্তু প্রত্যেকটা ফার্নিচার তৈরি করা হয়, কারণ যাতে ছুটিয়ে না যায় আর যারা মজবুত এবং টেকসই হয়, এর লাগে কিন্তু প্রচুর পরিশ্রম চলে আসলে ফার্নিচারের মধ্যে। বিভিন্ন ফার্নিচার আছে যেগুলা দিয়ে আপনারা নিজের পছন্দ মতো ঘর সাজাইতে পারবা। বেতর জুড়ি, টপ এবং ফার্নিচার সোফা সেট থেকে দরিয়া এ টু জেড পণ্য আলহামদুলিল্লাহ আমরা Eco Hardwork Iran Khan furniture factory বেতর দোকানও আপনারা পাইবা। বিশেষ করে আপনারা কিন্তু হাতের যে পণ্যগুলা আমরা শপও আইয়াও নিতে পারবা। আমরা শপ লোকেশন গাছিটুলা মোকামবাড়ি পয়েন্ট সিলেট, গাছ উসমানী মেডিকেল থেকে রিস্কায় বিশ টাকার ভাড়া। আইয়া দেখিয়া নিজের পছন্দ মতো কাস্টমাইজ ডিজাইনও বানাইতে পারবা। আর ফিনিশিং ফাইনাল লুক আপনারা দেখাই, ও সোফাটার ফাইনাল লুক কমপ্লিট লুক কিন্তু অসাধারণ, যেগুলো আমরা বার্নিশ করে কাস্টমারে প্রোভাইড করার লাগি প্রস্তুত করা হয়ে গেছে। আর যদি আপনারাও অর্ডার করতেছেন অথবা বানাইতেছেন নিজের পছন্দ মতো বেতর সোফা সেট থাকি ধরিয়া এ টু জেড পণ্য পাইবা আমরা পেজও ভিজিট করবা, শেয়ার দিবা। আসসালামু আলাইকুম।